রাহুল ভাই?
আরে অতীন্দ্র দাদা, কী খবর?
হ্যাঁ ভালো আছি, কেমন আছো তুমি?
ও ভগবান বলতে নেই, এতটা ভালো রেখেছে বা এতটা সুযোগ দিল সবাই, মানে মন থেকে সত্যি খুব খুশি আছি। তো দাদা তুমি আজকে এসছো, তোমাকে আগের দিনও বলেছিলাম তুমি একবার থেকে যাও, তো চলে গেলা।
হুম হুম।
তো আগের দিন যেটা করা হয়নি, তো তোমাকে আজকে শুভ নববর্ষের জন্য একটা প্রণাম করতে চাই, না করবো না।
আমাকে আমাকে প্রণাম করবে?
হ্যাঁ অবশ্যই, এটা মন থেকে দাদা, অবশ্যই, খুব অবশ্যই।
আচ্ছা, প্রণাম প্রণাম করলে কি খুশি হবে তুমি? হ্যাঁ। এ ভাই, এইভাবে প্রণাম করো না। যাই হোক, কি করছো এখানে দেখছি?
এই মাল গুছাবো, কাজে যাবো, কাজে যাবো আর হ্যাঁ।
হুম, কাজে যাবে? তো তুমি এত ভাইরাল হলে তারপরেও তুমি এই কাজ করছো?
দেখো ভাইরাল
তুমি তো অনেক কাজের সুযোগ পেয়েছো।
কাজের সুযোগ বলতে ভগবান বলতে নেই কি, আমার এতক্ষণ এত সুযোগ এসছে, অনেকে দূর দূর থেকে, মানে আপনি গুজরাট থেকে পর্যন্ত আমার কাজের অফার এসছে, কলকাতায় বড় হোটেলে এসছে, তারপরে তাজ হোটেলে যে ওখান থেকে এসছে, কলকাতায় প্রাইভেট ব্যাংকে এসছে, অনেক মোটর কী যেন বলে ওটা, হ্যাঁ অটোমোবাইল ইঞ্জিনিয়ার যেখানে আছে, তো ওখান থেকে একটা দিদি ফোন করেছিলো, ওই দিদি আমাকে কাজের অফার করেছে।
হুম। আচ্ছা, অটোমোবাইল। তো মানে তুমি এত কাজের সুযোগ পেয়েছো, তো তুমি কাজ করবে না?
হ্যাঁ, তো কাজ করবো বলতে মানে সত্যি আমি ভাবতে পারিনি যে মানে এত ভালোবাসবে আমাকে, এতটা মানে ছোটো হিসাবে বা ভাই হিসাবে, দিদি হিসাবে, অনেক দিদি অনেক দাদা প্রচণ্ড ভালোবাসা দিয়েছে, অনেক কাজে অফার এসছে দূর দূর থেকে। কিন্তু আপাতত আমার দাদুর বাড়িতে রয়েছে, যেহেতু তোমাকে বললাম আমি 83 বছর বয়স। তাছাড়া আমি এখন চাই নিজে আরও এডুকেটেড হতে, কলেজে ভর্তি হতে, যেটা পারিনি আমি, যখন সুযোগ পেয়েছি আমি অবশ্যই করব। তো যার কারণে এখন আমি চাই যে পড়াশোনা করতে। আর আমার যেটা মনে খুব ইচ্ছা ছিল সেটা তুমি পূরণ করে দিয়েছো দাদা। আমার ইচ্ছা ছিল যে আমি একটা ফিজিওথেরাপি একটা কোর্স করব, তো ওটা পারিনি এতদিন করতে, তো তুমি আসার পরে আমার এই স্বপ্নটা পূরণ হয়ে গেছে।
আচ্ছা রাহুল, একটা কথা বলছি, তুমি তো এই লাইনে অনেক দিন ধরেই হকারি করছো, তাও মোটামুটি কতদিন ধরে?
বলো। হ্যাঁ অনেক দিনই, প্রায় 5-6 মাস, 5-6 মাস হলো।
5-6 মাস ধরে তুমি হকারি করছো। তোমাকে কেউ ডেকে কখনো জিজ্ঞেস করেছে, রাহুল তুমি হকারি কেন করছো?
ডেকে জিজ্ঞেস করেছে বলতে, হ্যাঁ অনেকে বলছে তুমি দেখতে ভালো, হকারি করেছো, বাট কেউ মানে পাশে দাঁড়ানোর চেষ্টা বা একটু হেল্প করে যে একে ভাইটাকে একটু হেল্প করে যাতে ও পরবর্তীতে কিছু করতে পারে, হ্যাঁ এরম কিছু করেনি।
কেউ তোমাকে এগিয়ে আসেনি?
না, জাস্ট দেখে মনে হয় যে, দেখে মনে হচ্ছে ভালো দেখতে, কেন করছো, এইটুকুই জাস্ট, দেখে একটু হেল্প করবে, হ্যাঁ বলেছে হেল্প করবে, বাট কোনো রেসপন্স আমি কোনোদিনও পাইনি, যার কারণে এখন বাধ্য হয়ে হকারি করছিলাম।
তার মানে তুমি এই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, প্রচুর মানুষ দেখেছে, তার মানে তুমি অনেক কাজের সুযোগও পেয়েছো, কিন্তু কাজ করছো না, তার কারণ হচ্ছে?
হ্যাঁ অনেক অনেক, মানে যেটা আশা করতে পারে। তার কারণ বাড়িতে দাদু রয়েছে, দাদু এখন 83 বছর মতন বয়স, তো ওনার মানে উঠে রান্না কিছু করে খাওয়ার বা সেরকম সুযোগ উনি পাচ্ছেন না বা করতে পারছেন না উনি, ওনার বয়স হওয়ার কারণে।
আচ্ছা। হুম।
যখন আমাকে বাড়ির কাজ করে সব কিছু, তারপরে পড়াশোনা করতে হবে, আমার যেটা এতদিন স্বপ্ন ছিল, তারপর আমার ফিজিওথেরাপি যেটা মন থেকে চায় সেটা তুমি ভর্তি করে দিয়েছো, তো সেটা করব। তো
আচ্ছা, তার মানে যারা অডিয়েন্স এখন তোমার ভিডিওটা দেখছে, তার মানে তুমি ফিজিওথেরাপিতে ভর্তি হচ্ছ?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই রবিবার থেকে, এই রবিবার থেকেই দমদমে তুমি ঠিক করে দিয়ে তোমার জন্য একমাত্র।
হ্যাঁ, কবে থেকে ক্লাস শুরু হচ্ছে ফিজিওথেরাপি? কলকাতাতে?
হ্যাঁ
আচ্ছা, কলকাতাতে তুমি প্রত্যেক রোববারে তুমি এই কাজটা মানে এই ট্রেনিংটা শিখবে, ফিজিওথেরাপির ট্রেনিং শিখবে, তাতে তুমি নিজের পায়ে স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ, প্রত্যেক রবিবার। হ্যাঁ, ১ বছর ট্রেনিং ফিজিওথেরাপি। অবশ্যই, অবশ্যই হাতের কাজ শেখার খুব ইচ্ছা ছিল, তো এখন সুযোগ পেয়েছি, আমি অবশ্যই এটা করব।
মানে তুমি খুশি তো?
মানে সত্যি বলতে মন থেকে মানে বলে না, বলা যায় না এতটা খুশি মানুষ, ঠিক অতটাই।
মানে এই যে আমি তোমার পাশে এসে দাঁড়িয়েছি, তোমার ভিডিও করেছি, লক্ষ লক্ষ মানুষ দেখেছে, তাতে তুমি উপকৃত হয়েছো তো?
হ্যাঁ। অনেক, অনেক মানে ভাবতে পারিনি যে মানুষ এত ভালোবাসবে আমাকে, এত সুযোগ আসবে কাজের জন্য, আমি এটা কোনোদিনও ভাবতে পারিনি। সত্যি কথা বলতে দেখো, যদি হকারি আমি না করতাম তো কোনোদিনও আমি এত সুযোগ পেতাম না, তো তুমিও এত সঙ্গে দেখা হতো না। তো যার কারণে আমি এই কাজটার জন্যই সংসার চালাতে পেরেছিলাম, দাদুর খরচা কিছু হলেও তুলতে পারছিলাম। তো এই কাজটাকে আমি চাই না হট করে বাদ দিতে, কারণ আমার এখন বয়সটা এমনি কম, তো আমি চাই, আমার বয়স এখন 20 বছর।
তোমার বয়স কত এখন বর্তমান? 20 বছর বর্তমানে বয়স।
তো আমি এখন চাই আমি পড়াশোনা করে আরও এডুকেটেড হতে, নিজে আরও শিক্ষিত হতে, যেটা আমি এতদিন সুযোগ পাইনি। তো আমি এখন এটা করতে চাই, তার সঙ্গে এই ফিজিওথেরাপি, পড়াশোনা, দাদুকে দেখা, বাড়ির সব কাজ, আর এই টুকটাক যেটুকু পারবো এই কাজটা চালিয়ে যাবো, আর কিছু না।
বাহ, তাহলে তুমি কলেজে তো ভর্তি হচ্ছ, কলেজের সামনের মাসে কলেজের সেশন শুরু হচ্ছে, কলেজে তুমি ভর্তি হবে।
অবশ্যই সামনের মাসে। হ্যাঁ।
আর এই কলেজের দায়িত্বটা যেহেতু আমি নিয়েছি, এই কলেজ কিন্তু তাহলে দায়িত্বটা আমিই নেব, ঠিক আছে?
অবশ্যই, অবশ্যই। অবশ্যই কোনো অসুবিধা, নিজের বাসায় তো আমি ইচ্ছা করলে যে গেলাম না, আমি একটু কলেজ করলাম, পড়তে গেলাম, তো আমার কোনো অসুবিধা হবে না। তো অন্য কাজ করলে যেটা আমি হট করে করতে পারবো না, তো সেখান থেকে একটু নিজের কাজ নয়, আমি আসতে পারবো না, কোনো দরকার হলে কলেজ যাওয়াটা একটু একটু প্রবলেম হবে, যার কারণে আমি এখন এটা চাই না।
আচ্ছা,
পরবর্তী যদি অনেকে বলেছে পরবর্তী যদি তোর কোনো দরকার হয় বা কাজে দরকার আমাকে বলতে, অনেক মানুষ বলেছে, অনেক ভালোবাসা দিয়েছে, তো আমি তাদের পক্ষে একটা বলতে অবশ্যই যদি কোনো দিনও দরকার হয় তোমাদের অবশ্যই জানাবো আমি, যেটা একটু পাশে থাকো অবশ্যই আমি খুব খুশি হব, আর কিছু না।
মানে এইভাবে কি কেউ পাশে এসে দাঁড়িয়েছে রাহুল কখনো তোমার?
না, এইভাবে মানুষ বলতে নিজের মানুষও কোনো দিন এতটা সাপোর্ট করেনি, তো আমি এত সাপোর্ট পেয়েছি, মানুষের এত ভালোবাসা দিয়েছে, মানে আমি সত্যি মুখে বলা যায় মানে এতটা ঠিক।
মানে প্রচুর পরিমাণে মানুষ তোমায় সাপোর্ট করেছে।
প্রচুর,
হ্যাঁ,
প্রচুর, প্রচুর বলা যাবে না, মানে আমি প্রকাশ করতে পারবো না কোনোদিনও মন থেকে এই কথাটা।
আচ্ছা আচ্ছা, বাহ, মানে তুমি খুশি তো তাতে?
খুশি বলতে প্রচণ্ড দাদা, বলে বোঝাতে পারবো না তোমাকে কোনোদিনও।
মানে আমি কি তোমার জীবনের কিছুটা হলেও পরিবর্তন করাতে পেরেছি?
কিছুটা মানে যেটা আমি ভাবতে পারিনি কোনোদিনও, সেই জিনিসগুলো তুমি পরিবর্তন করেছো, আমার জীবনটাকে পুরো পাল্টে নতুনভাবে বাঁচার একটা আশ্বাস তুমি আমাকে দিয়েছো।
মানে তুমি খুশি তো তাতে ভাই?
অনেক অনেক দাদা, তোমায় না হলে কিছুই জীবনে হতো না। তো চাই যে সারা জীবন যেন তুমি আমার সাথে থাকো এইভাবে।
আমি অবশ্যই থাকবো, আমি তোমায় কথা দিয়েছি তো, এই হাত ধরেছি তো, আমি তোমার পাশে সারা জীবন থাকবো।
একদম,
আর তোমার এই কলেজে ভর্তি থেকে শুরু করে সমস্ত কিছুতেই তোমার পাশে থাকবো, ঠিক আছে?
একদম দাদা, নিশ্চয়ই। যদি এবার থাকো, আমি অনেক কিছু করতে চাই জীবনে, যাতে আমি এটাকে চাই, আমি এতদিন হয়তো 10 টাকা ইনকাম করছিলাম, আমি চাইতাম 10 টাকা থেকে কিছু হলেও আমি মানুষকে হেল্প করব। তো যেটুকু পারতাম করতাম। এখন যে আমি পড়াশোনা করে যদি কিছু করতে পারি, তো আমি আরও চেষ্টা করবো যেন আমার জন্য আরও কিছু যারা অসহায় রয়েছে বা যারা খেতে পারে না বা যাদের অবস্থা খুব খারাপ, আমি যেন কিছু হলেও তার পাশে সামান্য পরিমাণ হলেও দাঁড়াতে পারি, তাই জন্য একটু মুখে হাসি আসে আমার জন্য।
যেটা তুমি আমার জীবনে এই দিকটা দেখিয়ে দিয়ে গেছো। আমি চাই যে এইভাবে আমি আরও কারো কোনো মানুষের পাশে দাঁড়িয়ে তাকে একটু ভালোবাসা দিতে পারি, একটু কিছু হলেও খুশি তার জীবনে আনতে পারি।
মানে তুমি ভীষণ খুশি।
ও অসম্ভব দাদা, অসম্ভব, প্রচণ্ড।
হ্যাঁ, আচ্ছা, <chuckles> মানে তুমি ভাবতে পেরেছিলে?
না না, কোনোদিনও ভাবতে পারিনি যে আমার জীবনটা এইভাবে পাল্টে যাবে, এইভাবে একটা জীবনে খুশির দিন আমি দেখতে পারবো। আমি এটা না না ভাবতে পারিনি।
মানে তুমি কখনো ভাবতে পারোনি?
তো আমি এখন সত্যি অবাক হচ্ছি, দিন দিন যখন যাচ্ছে এত মানুষ ভালোবাসে, এত ফোন করছে, আমি সত্যি নিজে খুব অবাকও হচ্ছি, আবার ভালো লাগছে, খুশি হচ্ছে, মানে বলতে পারছি না আমার এতটা ভালো লাগছে। আমার দাদু নিয়ে বলছে, দাদু খুব খুশি যে আমার একটা ভালো জায়গা পেয়েছি আমি, এত মানুষ আমার পাশে রয়েছে, যেটা দাদু একটু টেনশন করতো যে আমি না থাকলে কী হবে আমার। তো দাদু এইটা টেনশানটা অনেক কমেছে।
মানে সেই টেনশনটা দাদুরও কমেছে, তোমারও তো কমেছে।
অনেক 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 কমেছে।
হ্যাঁ, তার মানে একটা ভিডিওর মাধ্যমে একটা মানুষের জীবন পরিবর্তন করা যায়।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ
তোমার মতো মানুষকে না দেখলে বা তোমার মতো মানুষ যদি কেউ পাশে না পায়, এটা কোনোদিনও সম্ভব নয়। তোমার মতো মানুষগুলো যদি আসে অবশ্যই অনেক কিছু করা সম্ভব।
হ্যাঁ, <chuckles> তুমি খুশি তো ভাই? এই হাসি মুখটা সারা জীবন রেখে দেবে তোমার, ঠিক আছে?
অনেক অনেক নিশ্চয়ই নিশ্চয়ই।
হ্যাঁ,
এতদিন এত কষ্টের মধ্যে রেখেছি, এখন ভালো দিন আসে অবশ্যই আরও চেষ্টা করবো যাতে আমি নিজে খুশি থাকি, আরও আমার জন্য যেন দুটো ফ্যামিলি হাসি খুশি থাকতে পারে, এইটুকু চেষ্টা করতে চাই।
তো তুমি মানুষের কাছ থেকে কতটা সাপোর্ট এবং ভালোবাসা পেয়েছো?
মানুষের কাছ থেকে সাপোর্ট বলতে মানে আমার ভাবার বাইরে মানুষ এতটা আমাকে সাপোর্ট করেছে, এত ভালোবাসা দিয়েছে, মানে আর্থিকভাবে বলো বা পড়াশোনার দিক দিয়ে, আর্থিকভাবে যদি বলা যায় তাহলে উনি প্রায় বছরখানেক মতন এত সাহায্য করেছে, বছরখানেক কোনো ওষুধ বা আমার যে বাড়ির খরচা, যে চাল ডাল যেগুলো লাগে, তো সেগুলো আমার কোনো কিছুই লাগবে না। তো টেনশানটা এই দিক দিয়ে অনেক কমে গেছে।
মানে এতটা তোমাকে সাপোর্ট করেছে, মানে এক বছর তোমার দাদুর ওষুধ কিনতে হবে না, এবং এক বছর তোমার মানে খাদ্য সামগ্রী যেগুলো সেগুলোও কিনতে হবে না, মানে এতটা ভালোবাসা দিয়েছে।
এতটা, হ্যাঁ এতটা না কিছু লাগবে না, মানে এতটা সাপোর্ট করেছে। না মানে অনেকে এতটা, অনেকে বলেছে তুই পড়াশোনা কর, প্রত্যেক মাসে আমি কিছু কিছু করে পাঠাবো যাতে তোর কোনো দিনও অসুবিধা না হয়, পড়াটা তুই চালিয়ে যা, অনেকে বলেছে। তো দাদা একটা কথা বলতে চাই যে তুমি যদি আমার লাইফে সেইভাবে সেদিনকে মিরাক্কেলের মতো না আসতে না, মানে আমি বুঝতে পারতাম না আমার জীবনটা এতটা রঙিন হতে পারে, এতটা ভালো হতে পারে। এবার জানি না, বলে না ভগবান কিছু করে, তো এটা সত্যি ভগবান না চাইলে হয়তো কোনো দিনও আমি তোমাকে পেতাম না, বা তোমার মতন দাদা কাউকে কোনো দিনও পেতাম না। তো উনি চেয়েছে বলে হয়তো তুমি আমার লাইফে এসছো, আমার লাইফে এতটা চেঞ্জ এনেছো, আমাকে এতটা সুযোগ করে দিয়েছো যাতে আমি পরবর্তীতে কিছু একটা করতে পারি, নিজের পায়ে দাঁড়াতে পারি। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো ধন্যবাদ বলাটা হয়তো খারাপ লাগবে, তো অনেক ভালোবাসে এইভাবে সারা জীবন তোমার সঙ্গে ভালোভাবে ভালো সম্পর্ক নিয়ে থাকতে চাই, এটাই সবার।
বাহ! আর আমিও তোমাকে কথা দিয়েছি যখন, এই হাত ধরেছি যখন, তোমার সঙ্গে একদম এই দাদাভাইয়ের সম্পর্কই থাকবে যতদিন তুমি এই পড়াশোনা করে নিজে প্রতিষ্ঠিত না হচ্ছ, এই দাদার হাত কোনোদিনও তোমার কাছ থেকে সরবে না।
নিশ্চয়ই দাদা। তো তুই কী বলতে চাইছো, 25টা হলে কি চলে যাবো এরকম কিছু?
না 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 না।
তাহলে?
তাহলে তাহলে তো তুমি যদি না থাকো হয়তো হ্যাঁ প্রতিষ্ঠিত হবো, কিন্তু এটা খারাপ লাগবে যে এত কিছু করার পরে সে মানুষটাকে আমার পাশে নেই।
প্রতিষ্ঠিত হলেও থাকবো আমি, দাদা ভাইয়ের সম্পর্কটা থাকে
তো এটা সত্যি খুব খারাপ লাগবে আমার যদি এরকম কথা বলে।
না। আমি আছি, আমি আছি, তুমি আমায় ভুলে যাবে না তো?
না, আমি এরম নয়। আমি চাই যে সবাই আমাকে নিয়ে একসাথে ভালোবেসে থাকতে, একসঙ্গে একটা ফ্যামিলি হিসাবে একসাথে ভালোবেসে হাসি খুশি থাকতে, আর কিছু নয়।
কারণ এর আগে অনেক মানুষ আমায় ভুলে গেছে, তুমি আমায় ভুলে যাবে না তো?
দেখো অনেক মানুষ, না একদমই নয়। আমার জীবনে অনেকে এসছে যে আমার সঙ্গে হয়তো খারাপ ব্যবহার করে চলে গেছে, কিন্তু হ্যাঁ খারাপ ব্যবহার করলে যেন মানুষ মনে থাকে, তো আমি চাই যে আমার সঙ্গে ভালো দিনগুলো আমার নিয়ে আসছে, এত ভালো সুযোগ করে যে আমি কোনোদিনও তাকে ভুলতে চাই না। সে যে করে হোক আমি তাকে নিজের কাছে আপন করে রাখতে চাই।
বাহ বাহ, তুমি অনেক বড় হবে রাহুল, মিলিয়ে নিও।
এইটুকু আমার উপরওয়ালার কাছে ইচ্ছা।
তোমার এখন 20 বছর বয়স, তুমি এখন শিক্ষিত হতে চাও।
অবশ্যই অবশ্যই, অনেক নিজে এডুকেটেড শিক্ষিত যাই, লোকের পাশে দাঁড়াতে যাই।
হ্যাঁ
যেমন তুমি আমার পাশে দাঁড়ালে হয়তো তুমি তো সবার কাছে পৌঁছাতে পারো না, বা তোমার চোখে সবাই হয়তো পড়েও না, সবাই তোমার সম্ভব নয় সবাইকে দেখে বেড়ানো।
না, তোমার মতো অনেক রাহুল এখনো আমাদের সমাজে আছে।
অনেক অনেক অনেক। তো আমি চাই আমি একটা কথা বলতে চাই, যেরকম আমাকে অনেক মানুষ সাহায্য করেছে আর্থিকভাবে কাজ দিয়ে, আমি তাদের কাছে একটা কথা বলতে চাই, আমি যেরকম অসহায় ছিলাম, একটা কষ্টের মধ্যে ছিলাম, তো এরকম অনেক রাহুল বা অনেক মানুষ এরম রয়েছে। তো আপনারা যদি অনেক একটু হলেও কাউকে একটু হেল্প করেন বা একটু পাশে দাঁড়ান, তো আমি অনেক সত্যি মন থেকে অনেক খুশি হব। যেটা আমার মতো যেমন পাশে দাঁড়িয়ে হয়তো সবাইকে তুলে ধরা সম্ভব হয় না, তো আপনাদের পথে বা দেখাতে যদি কোনো এরম কেউ থাকে যাকে আপনি একটু হেল্প করতে পারেন, একটু ভালোবাসা দিয়ে একটা ভালো জায়গায় নিয়ে যেতে পারেন, অবশ্যই একটু হেল্প করবেন, যেটা আমাকে করেছে।
মানে এই অসহায় ছেলেগুলোর কিন্তু, এই রাহুলের মতো অসহায় ছেলে কিন্তু অনেক রয়েছে, যে ছেলেগুলোর কিন্তু একটা দাদা চাই, একটা হাত চাই, যে হাতটা তাকে পথ চলতে সাহায্য করবে।
অনেক। হ্যাঁ অবশ্যই, একদম।
তাই তো রাহুল? আর সেই হাতটাই কিন্তু আমি তোমাকে ধরেছি।
একসঙ্গে যেমন তুমি কথা বললি, সত্যি আমি কোনো তোকে বলা হয়নি। তো এই যে হকারি করছি না, প্রথমে অনেকে অনেক কিছু বলেছিল যে এই একটা ফালতু কাজ করছি, একটা পড়াশোনা করেছিস। আমার নিজের আত্মীয় কিছু বলেছে যে তোর কি মানে আমাদের সম্মান কোনো রাখার প্রয়োজন নেই বা আমাদের সম্মানের কোনো দাম নেই, এরকম কথা আমাকে শুনতে হয়েছে। যে হ্যাঁ এটা ঠিক, হয়তো এটা সম্মান হয়তো কম আছে, কাজটা ছোট, কিন্তু আমি তো খেটে খাচ্ছি, এটা তো কোনো লজ্জার কিছু নয়।
না না, একদম না, একদম না না, তুমি কি চুরি করে খাচ্ছ নাকি?
তো তুমি কি বলো, এটা কি কোনো লজ্জার কিছু যে আমি খেটে খাচ্ছি? অনেকে বলেছে হয়তো আমার সম্মান লাগছে, দেখো এটা হয়তো শুনতে খারাপ, কিন্তু সম্মান দিয়ে তো আমাদের পেট চলবে না বলো। আমাদের তো খেটে খেতে হবে, আমরা তো ছেলে, আমরা তো ঘরে বসে থাকলে বা কারোর কথা শুনে তো আমাদের চলবে না।
একদমই না,
যে আমার সংসার চালাতে হবে, দাদুকে চালাতে হবে, তো কে কী বলছে না বলছে এটুকু শুনিনি, তো শুনিনি, যার কারণে এখন হয়তো তোমাকে পেয়েছি বা আমি কাজটা এখনও করে যাচ্ছি।
একদম। মানে অনেকের কাছে তোমাকে ছোটও হতে হয়েছে,
হ্যাঁ দাদা, অনেক অনেক অনেকে বলেছে, আবার অনেকে হেল্পও করেছে, সাপোর্ট করেছে, কিন্তু ছোট হতে হয়েছে এই কাজটার জন্য আমাকে।
মানে এই হকারি করছো বলে।
হ্যাঁ,
আচ্ছা, হকারি কাজটা কি ছোট নাকি?
হকারি কাজটা ছোট নয়, তবে অনেকে এই কাজটাকে ছোট মনে করে, যেন আমি করি না, কারণ কোনো কাজ ছোট নয় দাদা।
হ্যাঁ, কারোর যোগ্যতার সাথে যদি তার কাজের ম্যাচ না করে তখন মানুষ বলে যে তোমার যোগ্যতার সাথে তোমার কাজটা ম্যাচ করছে না।
হ্যাঁ।
এখন যদি কোনো গ্র্যাজুয়েট ছেলে হকারি করে সেটা আমাদের সমাজের কাছে খারাপ লাগতেই পারে। হ্যাঁ হ্যাঁ, চলো
বাইরে গরম।
চলে এসেছি রাহুল দে বাড়ি।
দাদু
দাদু কেমন আছো?
আমি ভালো আছি, আমি ভালো আছি।
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ,
খুশি তো?
এই যে বেল্টের কথা
আগের থেকে অনেকটা ভালো, আগের
হ্যাঁ
বলছিলাম, দেখো বেল্ট,
থেকে অনেকটা ভালো,
আগের থেকে অনেক।
এই যে বেল্ট, এই যে বেল্টের কথা বলেছিলাম, এই যে কোমরের বেল্ট, এইটা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, এই বেল্টের কথা বলেছিলে।
হ্যাঁ
আগের থেকে?
অনেকটা ভালো।
আগের থেকে অনেকটা ভালো। সবার আগে একটা প্রণাম করি না অবশ্যই। তারপরে দাদু
হ্যাঁ, এই আর কি চলছে।
রাহুল কি করবে কি করছে জানেন তো?
হ্যাঁ, সবই শুনি তো, শুনি তোমার যে কথায় আমাকে সব বলে তো বলে।
আচ্ছা আচ্ছা, তো
আর আমি বলেছি যা হবে যেখানেই যাবি দাদার সঙ্গে পরামর্শ করে যাবি।
অবশ্যই অবশ্যই, বসো বসো তুমি বসো না। তো আমি রাহুল তো পরের মাসে কলেজে ভর্তি হচ্ছে, ও কলেজে ভর্তি হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ, বলতে
তাই তো রাহুল, কলেজে ভর্তি হচ্ছে তো?
একদম। সে তুমি এখন না বললেও আমি হবো, আমি সুযোগ যখন পেয়েছি আমি আর ছাড়বো না। এটা হচ্ছে কথা, সত্যি কথা এটাই।
মানে ওর যে পড়াশোনা একদম বন্ধ হয়ে গেছিল, ওর যে ইচ্ছেটা শেষ হয়ে গেছিল, সেটা আবার চালু হবে।
হ্যাঁ হ্যাঁ, ওর ইচ্ছে ছিল, বললাম যে বন্ধটা হয়েছিল আমার জন্য, ও কিন্তু বন্ধ কিছু চাইনি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে তুমি কেমন খুশি?
খুব, এর থেকে আর খুশি আর কিছু হয় না।
আচ্ছা বাহ। আর একটা হচ্ছে ও হচ্ছে ফিজিওথেরাপি শিখবে, হ্যাঁ, তাতে কি হবে, ও নিজের পায়ে কিন্তু স্বাবলম্বী হতে পারবে।
হ্যাঁ, ওটা খুব ভালো জিনিস, কিছু অসুবিধা। ও তার হবে ফিজিওথেরাপি, ফিজিওথেরাপি ডাক্তার তখন হয়ে যাবে অমুক ডাক্তার।
হ্যাঁ ও হচ্ছে ফিজিওথেরাপি শিখবে, কলকাতাতে একদিন করেই শেখাবে, তাই তো রাহুল?
হ্যাঁ,
হ্যাঁ, রবিবার করে, এই সামনের রবিবার থেকে।
কবে থেকে শুরু হচ্ছে ক্লাস? সামনের রবিবার থেকে ক্লাস শুরু হচ্ছে। তো দাদু ও হচ্ছে ফিজিওথেরাপি শিখছে, তার সাথে পরের মাসে কলেজে ভর্তিও হচ্ছে, এবং কত মানুষ সাপোর্ট করেছে বলো তো দাদু?
পড়বে তো নিশ্চয়ই। হ্যাঁ, প্রচুর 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 মানুষ, মানে মানে বিশ্বাস করা যায় না যে এত মানুষ সাপোর্ট করে এত দেবে।
হ্যাঁ মানে কখনো ভাবতে পেরেছো দাদু এইভাবে?
না, বললাম তো হিসাবের বাইরে, হিসাবের বাইরে।
হ্যাঁ মানে কখনো ভাবতেও পারোনি
না,
রাহুল?
বলো।
মানে কোথা থেকে কোথা থেকে ফোন করেছিল বলছিলে?
গুজরাট থেকে, ব্যাঙ্গালোর থেকে, তারপরে বিদেশ থেকে দুজনে ফোন করেছিল।
তাই?
হ্যাঁ, বিদেশ থেকে। তুমি একজনে বলেছিল যে তুমি ফোন করবে, নম্বর তুমি দিয়েছিলে।
হ্যাঁ হুম
আর একজনকে কি কালকে মনে হয় ফোন করেছিল, তো ইংলিশে কথা বলছিল, তো পুরো তো জানি না, তো কিছু কিছু বললো।
হুম হুম হুম
তো বললো আমি ইংল্যান্ড, নাহলে ইংল্যান্ড বা ইংল্যান্ডই বললো I think. তো বিদেশে থাকে, তো ওখানে পর্যন্ত আমার ভিডিও দেখেছে, ভালোবাসা দিয়েছে, মানে এত ভালোবেসেছে, বলছে আমার খুব ভালো লাগলো, তুমি স্ট্রাগল করে খাচ্ছ, চেষ্টা করছো আবার পড়াশোনা করার, মানে এত ভালোবাসে, এত সাপোর্ট করেছে, আমি ভাবতে পারিনি।
আচ্ছা আচ্ছা,
এটা মানে অসাধারণ।
মানে মানে ভাবতে পেরেছো দাদু তোমার নাতিকে বিদেশ থেকে ফোন করেছে?
হ্যাঁ করেছে, ও আমাকে বলেছে দু
মানে এতে কতটা খুশি হওয়া যায়।
হ্যাঁ, যারা আমাদের দেশে কোথায় কোথায় এখান থেকে লন্ডন, কোথায় এখান থেকে আমেরিকা, চিন্তা করা যায়।
আর ও তো মানে ও তো হকারি করতো ট্রেনে, ওকে কখনো কেউ জিজ্ঞেস করেছে?
হুম হুম। না, কেউ কিছু না, করছে করছে ব্যাস।
হ্যাঁ,
কার হয়তো কোনো জিনিস নিয়ে আর ছেলে নিল না, হলে না নিলে এই পর্যন্ত আর কি।
যাই হোক, খুশি তার মানে দাদু তুমি।
হ্যাঁ, খুব খুশি।
হ্যাঁ, আর তোমার ওষুধ, মুদিখানা সামগ্রী, সেই চিন্তাটাও কিন্তু রাহুলের অনেকটা কমেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক কমে গেছে।
হ্যাঁ,
এখন তো আর কিছু চিন্তা করতে হচ্ছে না যে আমাকে নিয়ে এসে দিতে হবে দাদুকে এটা।
মোটামুটি বছরখানেকের উপরে চিন্তা করতে হবে না নাকি?
হ্যাঁ, না না
হ্যাঁ,
তারপরে অনেকে তো এমন বলেছে যে এমন না যে একবারের জন্য, উনি বলছে প্রত্যেক মাসে তোকে আমি দেবো, তুই পড়াশোনা কর, দাদুর ওষুধ খরচা, তোর পড়াশোনা খরচা আমি দেবো।
না, তারপরে তো
মানে প্রতি মাসে মাসে,
অনেকে প্রত্যেক মাসে বলেছে, একজন বলেছে প্রত্যেক মাসে উনি অনেক মানে এমন পাঠাবে, এমন কিছু পরিমাণ টাকা দেবে যাতে আমার পড়াশোনা দিয়ে, দাদুর খরচা দিয়ে বা সংসারের খরচা দিয়ে চলে যাবে আমাদের। অনেকে এত হেল্প করেছে, এত ভালোবাসা দিয়েছে আমাদের।
মানে ভাবা যায় দাদু, কত মানুষ সাপোর্ট করেছে, ভালোবাসা দিয়েছে।
সে তো নিশ্চয়ই। হ্যাঁ, ওকে বলেছি, আমাকে দাদু এরকম বলছে আমাকে, আমি পড়াশোনা করলে চিন্তা করলে মাসে মাসে আমি টাকা পাঠাবো।
বাহ।
তো একটা কথা বলতে চাই যে অনেকে বলেছে যে প্রত্যেক মাসে মাসে দেবে, তুই হয়তো হকারিটা ছেড়ে দে।
হুম।
আমি একটা কথা বলছি, কেউ খারাপ মনে করবেন না আপনারা, হয়তো কোনো বাই চান্স বা আপনি পাঠাতে পারলেন না কোনো মাসে, বা কোনো ডিস্টার্ব হলো, বা আমার কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রবলেম হলো, তো যদি টাকাটা না ঢোকে তখন তো মানে আমার অসুবিধা হবে। যার কারণে আমি চাইছি আমি এখন কাজটা যেরকম করছি টুকটাক করবো, এমন না যে পড়াশোনার টাইম দেবো না, পড়াশোনা করবো তার সাথে টুকটাক করবো, যাতে আমার কিছুটা জমাতে পারি, যাতে পরবর্তীতে আমি নিজে একটা কিছু করতে পারি নিজে।
যাই হোক, তোমার তো দাদুর ওষুধ কেনা বা মুদিখানা সামগ্রী কেনা এইসবের তো আর চাপ থাকলো না, থাকলো কি?
না, এখন চিন্তা না
সেগুলো তো চাপ নেই।
না না, সেগুলো কিছু থাকলো না তো।
তাহলে তুমি যে কাজটা করছো সেটা টুকটুক করে করো।
হ্যাঁ, ওটাই করবো টুকটাক।
হুম,
তাছাড়া পড়াশোনা করছি, ফিজিওথেরাপি।
কাজ কোনোদিনও ছোট হতে পারে না, হতে পারে কি দাদু?
না না না, কাজ কোনো ছোটো না।
না না, আমাকে যখন প্রথম বেরোই আমাকে বলে দাদু এরকম করবে, আমার কোনো কাজ ছোটো না, কর, কোনো অসুবিধা নেই।
কাজ কোনোদিনও ছোট হতে পারে? যাই হোক, নাতিকে নিয়ে কিন্তু তোমার দাদু গর্ব করা উচিত।
হ্যাঁ, সে তো নিশ্চয়ই।
হ্যাঁ, খুব
আর ও যে আমি না থাকলে আমি থাকতাম কোথায়, আমার তো আর আছে থাকে।
একদমই তাই। আর ও তো সবই সবই করে, মানে তোমার দেখভাল সবই করে ও।
হ্যাঁ, সবাই করে। ও এখন কথা, এখন পড়াশোনা করুক, তারপর চাকরি পেলে হয়েছে। আর আমার এই কাছে দেখি কীভাবে চলে, ও চালাতে পারে। কেন এখন দুটো সামলে, আমাকে সামলে চাকরি করে সব তো একশো পারবেও না।
না, ও অনেকগুলো কাজের অফার বা চাকরির অফার পেয়েছে।
হ্যাঁ, চাকরি হ্যাঁ পেয়েছে, আমি জানি অনেকগুলোই পেয়েছে চাকরি ও। তা আমি বলছি পড়ে।
মানে যেহেতু তুমি বয়স হয়ে গেছে, ওকে রান্না করতে হয়, মানে তোমাকে রেখে তো সম্ভব নয় কাজ করা।
হ্যাঁ, না, আমাকে রেখে একেবারে সমান সারাদিন যে চলে যায় সারাদিন।
এবং তোমার মাজায় এই বেল্ট বাঁধা অবস্থায় এইভাবেই থাকো নাকি?
হ্যাঁ, এরকম একটু থাকলে ভালো হয়, খুললেই কষ্ট হয়।
এটা আছে, তারপরে পায়ে নিকাব করে হাঁটুর জন্য, হাঁটতে পারে না, পা ফুলে যায় কিডনি প্রবলেমের জন্য, একটু জল একটু বেশি খেলে পা পুরো ফুলে যায়, ফুলে হাঁটতে পারে না, এত পরিমাণে অসুবিধা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যার কারণে এখন আগে মিডিলেতে একদমই বিছানায় ছিল, কয়েক মাস পা ভেঙে গেছিলো একবার, তো প্রায় 3-4 মাস বিছানাতে পড়েছিল।
হুম হুম।
তো মানে উঠতে পর্যন্ত পারতো না ধরে ধরে, তো এখন সেটা একটু কমেছে, কিন্তু এখনও পা ফোলা।
এই এখানে প্রেসক্রিপশন সারাদিনে 1 লিটার জল খেতে বলেছি, 1 লিটার বেশি জল খাবে না।
তাই?
আগে আমার ওষুধ 4-5টা কিছু পাবে না।
মানে কিডনির প্রবলেম আছে।
4টা যে ট্যাবলেট হলে কি এই একটুখানি ওষুধে অল্প একটু জল খায়, মানে 1 কাপ জল নেই 4-5টা ট্যাবলেট খেতে হয়।
আর এই ছেলে, এই 20 বছরের ছেলে আপনার সমস্ত কিছু খেয়াল রাখে, হ্যাঁ?
ও ওষুধ আনা খাওয়ানো, অনেক সময় সব যদি লেখা না থাকে নিজে এসে আবার লিখে দিয়ে যায়, পাশে এইটা হয়ে গেছে। হয়তো কোনো সময় ওষুধ দোকান থেকে না লিখেই দিলে তো ও তখন লিখে দেয়।
কিন্তু এই হকারি করে তোমার জন্য যে ওষুধ এনে দেওয়া, এই যে একটা চাপ, সেই চাপটা কিন্তু এখন আর থাকলো না।
না, এখন আর নাই, না এখন হচ্ছে আমার খাওয়া।
থাকলো কি?
ওই চাপ নেই যে তুমি সেদিনকে আমাকে যা কিনে দিয়েছিলে সেদিনকে এসে, মানে সামগ্রী বলো চাল ডাল যা কিনেছি, এখন ওটাতে আমার মনে হয় 3-4 মাস তো কোনো কথাই হবে না, ও তার বেশি চলে যাবে, কারণ দুজন আমার সাথে কতটা খেতে পারবো।
থাকলো তোমার
তো অত চাল কিনে দিচ্ছ, সব কিছু কিনে দিচ্ছ, ওটাতে এখন অনেক দিন চলবে। তবে আরও মানুষ হেল্প করেছে, বাড়ির সংসারে খরচা, দাদুর খরচা, তো এখন 1 বছরের উপরে কোনো আমার চাপই নেই যে দাদুর জন্য কিছু জমাতে হবে বা বাড়ির নিশ্চিন্ত।
মানে নিশ্চিন্ত একদম।
যেটুকু আমি কাজ করবো পড়াশোনা, তাছাড়া বাকিটা পুরো সঞ্চয়, যাতে পরবর্তীতে আমি কাউকে একটু হেল্প করে নিজে একটু কিছু ভালোভাবে দাঁড়াতে পারি, এইটুকুই।
একদম। হুম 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 হুম। আমি নিজেও খুশি যে মানে তোমরা এতটা খুশি, আমিও নিজেও খুশি দাদু, বিশ্বাস করো দাদু, ঠিক আছে?
ঠিক আছে, এটাই কথা। হ্যাঁ
আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ
দাদা একটা কথা বলতে চাই, যেরকম হাত ধরেছিল সারা জীবন যেন এইভাবে হাতটা ধরে রাখো, ঠিক আছে?
একদম। দাদু হাত দাও, দাদু হাত দাও। এই হাত, এই তিনজনের হাত একদম থাকবে, ঠিক আছে দাদু?
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, এই হাত সারা জীবন থাকবে, ঠিক আছে?
একদম
এর থেকে আর ভালো কিছু হতে পারে না।
একদম এই হাত থাকবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
আমি তোমার বড় নাতি, ঠিক আছে? তাই তো?
ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই।
একদম। খুব ভালো থেকো।
আমি তো যে একটা নাতি ছিল, এখন দুটো নাতি হয়ে গেছে, আমার কোনো অসুবিধা নেই।
একদম। আর রাহুল হচ্ছে আমার ভাই। এই হচ্ছে এই ঐক্যবদ্ধ যেন থাকে।
একদম সারা জীবন।
একদম একদম। ভালো থেকো দাদু।
আচ্ছা,
আর রাহুলের ভবিষ্যৎ ভালোই হবে, খারাপ হবে না, ঠিক আছে?
সবাই যদি থাকে পাশে নিশ্চয়ই হবে।
আর
তো দাদা পয়লা বৈশাখ এসে গেছে, তো তোমাকে কিছু দেওয়া হয়নি বা খাওয়ানো হয়নি, তোমাকে অনেক সারপ্রাইজ দিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো, অনেক কিছু করেছো আমার জন্য।
<chuckles>
তো একটা ছোট্ট আবদার আমার আছে, এটা তোমাকে রাখতেই হবে।
কি আবদার?
আমার বাড়িতে প্রথম এসছো, একটু মিষ্টি মুখ তোমাকে করতেই হবে দাদা।
<laughs> মিষ্টি আমার জন্য কি মিষ্টি রেখেছো নাকি?
একদম, এটা ভাইয়ের পক্ষ থেকে, অন্য কিছু মনে করলে কিন্তু না।
হ্যাঁ, কি দেখি?
এই লাড্ডু, এটা তোমাকে খেতেই হবে, এটা তোমাকে খেতেই হবে লাড্ডু।
হ্যাঁ, লাড্ডু খেতে হবে?
হ্যাঁ অবশ্যই, আমার বাড়িতে প্রথম আসলে এতক্ষণ আছো, তো এইটুকু মিষ্টি মুখ তোমাকে করতেই হবে দাদা, প্লিজ।
হুম। আচ্ছা ঠিক আছে। আমাকে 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 হুম, এই লাড্ডুটা কিন্তু ও আমাকে খাইয়েছে, আমি ওকে খাওয়াচ্ছি। যাই হোক, এই ভালোবাসাটা থাকবে। এই দাদুকে দেওয়া হলো না তো। হুম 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 হুম।
একদম,
দাদু এই মিষ্টি খাও, ভালো থাকবে। হ্যাঁ দাদু, হুম, ঠিক আছে, ভালো থেকো দাদু, আমি যাই তাহলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ভালো থাকবে। হ্যাঁ,
যেদিন
যাই না আসি।
হুম
সময় হবে চলে আসবে, আর যেতে বলতে না বলে আসি, যেদিন মনে হয় ভাই বাড়ি যাবো চলে আসবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম, একদম। আমি তাহলে আসছি দাদু, তুমি ভালো থেকো।
আচ্ছা হুম আচ্ছা।
হ্যাঁ, ভালো থাকবে। ঠিক আছে।